তাদেরকে তো নবি পাক জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছিলেন তাদেরকে নিজর পবিত্র সুবান দ্বারা যে তোমরা জান্নাতী অথচ তারা এই কথা বলেনি যে আমরা জান্নাতী হয়ে গেলাম আর নামাজ রোজা কি করেছি আমরা কিন্তু আজ কিছু ভন্ড মুরিদ বেরিয়েছে ওই বলছে যে আমার পীর সাহেব আমাকে সরাসরি জান্নাত

নামাজ পড়ব না আজ থেকে দায়িত্ব দিলাম এই কথা বলেন প্রায় সকলে যাই হয়তো আপনারা মুরিদ হওয়ার সময় কি বলেছিলেন থেকে এই দায়িত্ব দায়িত্বকে দিয়ে দিলাম নামাজের রোজা হক জাকাত সব সাবের পরে আমি মা জিম্মা হয়ে গেলাম না বরং আপনি মুরিদ হওয়ার সময় এই কথা বলেন যে আমি ওয়াদা করছি আমি যে আমি আমি জেনা করব না গুনা করব না খারাপ করব না এই কথা বলে আপনি পীরের হাতের উপরে হাত দেন পীরের হাতে

এই সমস্ত আল্লাহ করেছেন আর এই কথা যে না আমি তো এগুলো ইসলাম কথাবার্তা বলা নামাজের ফরজকে যদি কেউ অস্বীকার করে নিজে পর্যন্ত হয়ে যাবে রোজা যে ফরজ এটাকে যদি কেউ অস্বীকার করে কাফি হয়ে যাবে হওয়া আমাদের সকল চেষ্টা করতে হবে যে আমরা শরীরতোর উপরে যেন আমল করতে পারছি মুড়ি হওয়ার পরে দায়িত্ব বেড়ে যায় মুরিদ হওয়ার পরে দায়িত্ব বেড়ে যায় যা আপনি যেন সঠিক পথে আসেন আপনি সঠিক পথের জন্য আপনাদের দায়িত্ব আপনার উপরে বেড়ে যায় কিন্তু অনেক আছে যা মুখ মনে করে যার কি লাগবে এজন্য এই সমস্ত ভুল ধারণা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে